দাও হাই, দাও হাই।
আজকে আমার বন্ধু হৃদয়ের বাগিনার জন্মদিন ছিল। ওই জন্মদিন উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে
ওর জন্য আজকে জন্মদিন দোয়া করেন।
একবেলা একটা খাবারের আয়োজন করছে। তো আমরা ভিডিওটা করছি, ওর
খালা ধরেন, এই ধরেন দুপুরে খাইবেন। হ্যাঁ এই কাকা, এই যে হ্যাঁ জন্মদিন, দোয়া করেন।
বাবা মা জানে না আমরা ভিডিওটা যে করছি, তারপর ওদের অজান্তে ভিডিওটা করছি।
হ্যাঁ
যদিও কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন,
মামা দাও, দুই হাতে দাও, দুই হাতে দাও, দোয়া করেন এর জন্য। হ্যাঁ না না, আর কারো কারো চাই না, সবারে দিতে হইবো না খালা, সবারে যার রিজিক আছে হ্যাঁ পাইবো, যার রিজিক আছে হ্যাঁ পাইবো, কারো বলা লাগবে।
খালা
দাও দাও, দোয়া করেন কাকা। হ্যাঁ বাগিনা, হ্যাঁ জন্মদিন হ্যাঁ আজকে, এই তো কত সুন্দর খুশি
কারণ ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, কারণ আমরা আজকে এক মাস যাবত ভাবতেছি যে গরিব দুঃখীদের মাঝে একটা খাবারের আয়োজন করব। প্রতি সপ্তাহে একবেলা একটা খাবারের একটা
কাকা, হ্যাঁ জন্মদিন, দোয়া করেন। হ্যাঁ
চিন্তা ভাবনা করতেছি যে প্রতি সপ্তাহে একবার একবেলা আমরা গরিব দুঃখীদের খাওয়াবো। তার মাঝে হৃদয় ফোন দিয়া বলতেছে যে এই আমার বোন জামাই এমন একটা উদ্যোগ নিছে যে ওর জন্মদিনের খাবারটা এবার কে আর ওই রকম ভাবে আত্মীয় স্বজনদের খাওয়াবে না,
তো
ওই ওই চাল লাগবো না,
দোয়া করেন চাচা। হ্যাঁ,
ওই খাবারটা গরিবদের মাঝে বিলিয়ে দিবে। পরে বন্ধু নিয়ে এই চৌরাস্তা যাইয়া এপার ওপার সবাই রে কাউকে ফেরত দেয় নাই। পরে 5-6টা প্লেট প্যাকেট বেশি হয়েছিল, ওইগুলো প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ঘুরা পরে দিয়া শেষ করছি।
দোয়া করবেন। হ্যাঁ দিতেছি দিতেছি, দাও মামা দাও, একজন দাও, দোয়া করেন খালা হ্যাঁ লেগে। হ্যাঁ না না, পোলট্রিন নিয়ে যান, আপনার পোলট্রিন লাগবে?
পলিথিনটা আপনার লাগবে ভাই, দিয়ে দেন আমার। হ্যাঁ
দাঁড়ান, দুইজনে দুইটা নেন। হ্যাঁ হ্যাঁ লেগে দোয়া করেন। হ্যাঁ
আল্লাহ বাঁচা হাত দান করুক, সুস্থ রাখুক, দোয়া করি।
দোয়া করেন, ঠিক আছে।
আল্লাহ দিবে, আঙ্গ দোয়া করে আল্লাহ ওই যে মানুষের নিয়ত করে খাওয়ান, ওটি আল্লাহ আপনার উপরে রহমত ঢেলে দিবে।
হ্যাঁ দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
যাই হোক, আমাদের যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমরা অতটা বুঝি না।
কাকা দুপুরে খাওয়া দাওয়া করছেন? খাইছেন? তারপরে রাখেন, সন্ধ্যার পরে খাইেন। হ্যাঁ এই দুপুরে আমার খাবার আয়োজন করছে, হ্যাঁ জন্মদিন তো, এটা আমার বাগিনা, হ্যাঁ দোয়া করবেন।
পরে আমি বললাম যে বন্ধু আসো, এটা তো ভালো।
হ্যাঁ
এই দিক দিয়ে সবাই দেওয়া হয়েছে, এই পাশ দিয়ে সবাইকেই দিছি।
একটা ওই দিতে একটাই আলহামদুলিল্লাহ।
বাগিনা, হ্যাঁ এর জন্য দোয়া করবেন, এর জন্মদিন আজকে। হ্যাঁ দোয়া করেন। হ্যাঁ খালা, আমরা প্রতি সপ্তাহে যেন দিতে পারি। হ্যাঁ ঠিক আছে,
খাবার পর্যাপ্ত পরিমাণই হয়েছে।
দাও, হ্যাঁ জন্মদিন কাকা, হ্যাঁ এর লেগে একটু দোয়া করেন।
তো আমাদেরও একটা চিন্তা ভাবনা ছিল, আমরাও আজকে প্রায়
দাও হাতে দাও,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি লেখ হায়াত বাড়ায়।
আসো, হ্যাঁ লেগে দোয়া করো। হ্যাঁ এর জন্মদিন আজকে। হ্যাঁ দাও, হ্যাঁ জন্মদিন, এর জন্য দোয়া করেন।
15-20 দিন এক মাস যাবত একটা চিন্তা ভাবনা করতেছি যে আমরা প্রতি সপ্তাহে আমার যে পেজটা আছে Mr Date Fail যে পেজটা, এই পেজের পক্ষ থেকে প্রতি সপ্তাহে
হ্যাঁ দাও দাও দাও, এর জন্য দোয়া করেন। হ্যাঁ এর আজকে জন্মদিন।
জন্মদিন দোয়া করেন। হ্যাঁ, ওই বাবুর একটা দাও, এই বাবুর একটা দাও,
দাও আরেকটা দিয়ে দাও, আরেকটা দাও, দাও দাও দাও,
গরিব দুঃখীদের জন্য একবেলার একটা খাবারের আয়োজন করব।
দোয়া করেন ওর জন্য। হ্যাঁ।
আসো আসো, খাওয়া দাওয়া করছেন দুপুরে? দাও দাও।
হ্যাঁ, জন্মদিন, হ্যাঁ, এর লেগে দোয়া করে। হ্যাঁ কাকা, নাও এটা তুলে নাও।
গরম তো প্রচন্ড গরম, এই ওভারব্রিজ দিয়ে যাইয়া ওই ওভারব্রিজ দিয়া পরে আসছে।
কি খাইবা? আইসক্রিম, আখের রস, আখের রস খাইবা। ওই যে
প্রচন্ড গরমে বলতেছে যে মামা আখের রস খাবো। আমি ফার্স্টে ভাবছি আইসক্রিম খাবে, পরে দেখি যে না। আচ্ছা, সব শেষে আপনাদের কাছে একটাই কথা বলতে চাই, যদিও কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল হতেই পারে, আমরা অতটা বুঝি না, এর মাঝে ভুল যে হবে না সেটা কোনো কথা না, ভুল হতেই পারে।
ব্যবসা করে খাও, চুরি করে খাও, যে ডর আছে, কত চোর আছে মেয়ে দেশ।
প্লিজ আপনারা কেউ বিষয়টাকে অন্যভাবে দেখবেন না।